সামিয়া,
বাবা, তুমি আড়ালে লুকিয়ে দেখো মা কি করে। মা,
এই, তুই আমার রুমে কি করছিস? তোকে না আমি বলেছি তুই যখন তখন আমার রুমে আসবি না।
মা, আমি ঘরের সব কাজ শেষ করে ফেলেছি, এটাই বলতে এসেছিলাম।
এই কথা তুই তো আমাকে পরেও বলতে পারতি, ঘুমের মধ্যে এসে ঘুমটা ডিস্টার্ব করলি কেন? তুই জানিস না আমরা এই সময় পার্সোনাল টাইম কাটাই? শোন, এইভাবে আমার রুমে কখনো আসবি না, আমার দরকার হলে আমি নিজে তোকে ডেকে নিব।
আসলে তোমার এই ছেলেটা একটা ডিস্টার্ব, এই জন্য আমি তোমার এখানে আসতে চাই না।
এখন যা এখান থেকে। আচ্ছা শোনো, আমি ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আরে দরজা বন্ধ তো।
এখন কি হবে?
আরে কি হবে মানে? আমার স্বামীর বাসায় আসার সময় হয়ে গিয়েছে, ও এক্ষুনি তো বাসায় চলে আসবে।
আরে আমার বউ জানতে পারলে কি হবে বুঝতে পেরেছো?
আরে এটা কে করলো?
এটা নিশ্চয় তোমার ওই ছেলের কাজ, ওকে ডাকো।
নীরব, এই নীরব, এদিকে আয়। নীরব,
মা, আমাকে ডেকেছো?
এই দরজা বন্ধ করেছিস কেন? খুলে দে।
না মা, আমি তো দরজা খুলবো না। তুমি প্রতিদিনই এসব করো, আমার বাবাকে ঠকাচ্ছ, আমার বাবার উপর অত্যাচার করছো, আমার বাবাকে ঠকাচ্ছ আর আমার উপর অত্যাচার করছো। প্রমাণ ছাড়া তো কিছু হবে না, তাই আমি আজকে প্রমাণ দেখেছি। আজ এসব বাবা হাতে নাতে ধরবে।
এই আমি যে তোকে থেরাপি দিই এটা কি ভুলে গিয়েছিস? আমি বলছি তুই দরজা খুলে দে, না হলে তোকে কিন্তু আমি মেরে ফেলবো।
এই সুযোগ আর তুমি পাবে না। আজ বাবা এসে হাতে নাতে ধরবে আর আমি দেখবো।
এই আমরা তো ফেসে গেছি, কিছু একটা করো।
বাবা, আমার লক্ষ্মী বাবা, আমি তোকে আজকের পর থেকে মারবো না, তুই যা চাবি আমি তোকে তাই দিব। বাবা, তুই আমার নিজের ছেলের মতো, আজকের মতো দরজাটা খুলে দে না।
এই যে বাবা, আমি কান ধরছি, আমি তোকে দিয়ে আর কখনো পার্টি পাবো না। আমি কথা দিচ্ছি, এখানে আমি কখনো আসবোই না।
আচ্ছা তুই ভালো কথা খুলবি না তাই না? আমি বলছি খোল, খোল বলছি।
হ্যাঁ দরজা খুলেছি, আর তার সাথে সাথে তোমার আসল চেহারাটাও খুলেছি।
বাবা দেখো, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, আজ তো দেখলে সবটা।
হ্যাঁ বাবা, আমি দেখেছি। এই চরিত্রহীনা নষ্টা, তুই পর পুরুষ নিয়ে এসে আমার ঘরে মজা করিস আর আমার ছেলের উপরে অত্যাচার করিস। আমি তো বিশ্বাসই করতে পারিনি যে তুই এত খারাপ। আমি তো মনে করি যে সৎমাকে নীরব মেনে নিতে পারে না, তাই ও আমাকে মিথ্যা কথা বলে, কিন্তু এখন তো দেখছি তুই একটা নষ্ট মেয়ে। আমি তো তোকে বিয়ে করে ভুল করেছি। তুই আমার টাকা দেখে আমাকে বিয়ে করেছিস, আর আমি বাসায় না থাকলে তোর এই প্রেমিককে তুই বাসায় নিয়ে আসিস, আর আমার টাকা তুই ওকে দিস। আমার ছেলেকে তুই বাসার কাজের ছেলে বানিয়েছিস, আর তুই হয়েছিস রানী। কিন্তু শোন, চোরের 10 দিন হলেও গেরস্তের একদিন হয়, আর আজকে সেই দিনটা।
আরে তোমার ছেলে মিথ্যা বলছে, সব ওর ষড়যন্ত্র। ওইটা তোমার বন্ধু আমার সাথে দেখা করতে এসেছিল, তোমার ছেলে প্ল্যান করে আমাদের ঘরে ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছে।
চুপ, তোর এই যুক্তিহীন মিথ্যা কথা আর বলিস না। আমার ছেলে কি তোদের শক্তির সাথে পারবে যে সে জোর করে তোদের দুজনকে রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে তোদেরকে বিছানায় শুয়ে দিয়েছে? এসন, তোরা দুজন এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
জাহিদ, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। দুশ্চরিত্রা নষ্ট মেয়েকে আমি আর আমার বাড়িতে রাখবো না। আমার ছেলের কষ্টের কারণ হয়েছিস তুই, তোকে আমি আর বাড়িতে রাখবো না, কারণ আমি আমার ছেলের কষ্ট আর চাই না। বের হয়ে যা।